নম।
নমঃ। আহারে এ মা।
আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, আর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
নমঃ। আহারে এ মা।
আর অজ্ঞানতি মিলন দর্শন জ্ঞানঞ্জন শলাকয়া, আরে চক্ষুর মিলিতম জানম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
আহারে এ মা।
আরে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, আরে গোপেশ্বর গোপিকা কান্তম রাধা কান্ত নমস্তুতে।
আহারে এ মা।
আরে তপ্ত কাঞ্চনম হেম গৌরাঙ্গিনী রাধে মা তুমি বৃন্দাবনেশ্বরী। আরে বৃষভানু সুতাং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। আরে বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ, আরে পতিতানাং পাবনে ভয় সাধু গুরু বৈষ্ণবে নম নম।
নমঃ। আহারে এ মা।
আরে কি করো কি করো দেবী তুমি স্বর্গেতে বসিয়া, আরে অধম সন্তান ডাকে মা চামড় লইয়া হে।
আরে স্বর্গপুরী ছাড়ো ছাড়ো মাগো তুমি ছাড়ো সিংহাসন। আরে তিলেক দণ্ড ছাড়ো মাতা তুমি ময়নারো পাটন হে। আরে ব্রহ্মার দুর্লভ রথ মা দিয়েছে তোর বাপে। আরে সেই রথে চড়ে এসো মা পূজারও মণ্ডপে হে। আরে সর্পের আসন দেবী মা তোর সর্পের পিকো দানে। আরে মস্তকে ধরেছে ছত্র মা ও হিরাজ ফণি হে। আরে ঘট হতে এসো মামর চামড় ওই উপরে। আরে চামড় হতে এসো মামর কণ্ঠের মাঝারে। আরে জগতে জীবন কবি গান গায় মা বন্দে বিশহরে। আরে তোমার চরণ বন্দি মা লুটায়ে ধরণী হে। নমস্কার। তাই শুরু করছি গণেশ দেবের বন্দনা। যে কোনো পুজো অর্চনা করতে গেলে সর্বপ্রথম গণেশ দেবের বন্দনা গাইতে হয়। তাই আমার মা আজ এই মায়ের গুণকীর্তনের জন্য, মায়ের ভোগের জন্য 11,000 টাকা দান করেছেন। সে আমার মা, তাকে আমি আশীর্বাদ করতে পারি না, তার কাছে আমি ছোট থেকে বড় হয়েছি, এখন অবধি আছি। আমার মা যেন যুগ যুগ ধরে এমন করে দান দক্ষিণা করতে পারে, মাকে যেন ভালো রাখে, সেটাই মায়ের কাছে কামনা করি। তাই সকলে মিলে একবার মায়ের নামে জয়ধ্বনি দেব। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী,
জয়।
এ হলো আমার নাতনি রঙ্গিলা, সে মায়ের ভোগের জন্য 1100 টাকা দান করেছে। মা যেন তাকেও ভালো রাখে, সে যেন এমন করে যুগ যুগ ধরে দান করতে পারে। এটা হলো আমার আদরের নাতনি মনিকা, সেও 1100 টাকা দান করেছে মায়ের ভোগের জন্য। এটা আমার আরেক নাতনি মাহি মণ্ডল, সেও 1100 টাকা মায়ের ভোগের জন্য দান করেছে। মা সকলকে ভালো রাখুক, মঙ্গল করুক, তারা যেন যুগ যুগ ধরে এমন করে দান করতে পারে। এ হলো আমার সাথী বেটি, আর কয়দিন পর তার বাড়িতেও হবে, সেও 1100 টাকা দান করেছে। আর এটা হলো আমার ঝুমা ডার্লিং, সে 1100 টাকা দান করেছে। এটা হলো আমার বাপই, সেও 1100 টাকা দান করেছে। এটা হলো আমার গুরু, আমার গুরু 500 টাকা দান করেছে। টাকা দান করেছে। 1100 নাই গো, বেশি দিয়েছে গো, বুঝতেই তো পারিনি। 1 2 3 4, ওয়াও, 2000 টাকা দিয়েছে গো। মা তাকে ভালো রাখুক, মঙ্গল করুক, সেও যেন যুগ যুগ ধরে এমন করে দান দক্ষিণা করতে পারে। ও বন্দে গণপতি দেবের প্রধান, ও কি ও আরে হে গণপতি দেবের প্রধান। ও কি
দেবের প্রধান, হাই গো গণপতি দেবের প্রধান।
ওহ প্রণয়তি কর পোটে প্রথম গণেশের ঘটে, অতএব নায়ক বাসনা।
বাবা হ্যাঁ, ও কি ও হাই গো গণপতি দেবের প্রধান।
ওহ এক দন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, ও আখি ছন্দে ওহে দয়াময়।
রাম রাম গণপতি দেবের প্রধান।
আসতে
কি হলো গো?
এই যে আমার বাবা, সে
হ্যাঁ, কত দিয়েছে
150 টাকা দান করেছে আর 1 টাকা দক্ষিণা দিয়েছে।
বাবা?
আমার বাবা সবজি বিক্রি করে কম লাভ, কিন্তু আমার মা দুধ বিক্রি করে বেশি লাভ। মা 50 টাকা দিয়েছে, বাবা 150 টাকা দিয়েছে।
বাহ বাহ বাবা,
কে বেশি লাভ করে বলো তো? আমার মা। কেন যেটা হয় সে সবটাই টাকা, আর আমার বাবার পুঁজি খাটাতে হয়। তো আমার বাবা 150 টাকা, মা দিল 50 টাকা। যাই হোক, আমার পিতামাতাকে আমি আশীর্বাদ করতে পারি না, তাদের রাঙাচরণে প্রণাম জানিয়েছি। মায়ের কাছে কামনা করি, মাগো আমার পিতামাতা যেন যুগ যুগ ধরে এমন করে দান দক্ষিণা করতে পারে, তার আঙিনার মাঝে যেন যুগে যুগে মায়ের গুণকীর্তন হয়, সেটাই মায়ের কাছে কামনা করি। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী।
জয় মা, জয় জয়।
ওরে গণেশের বন্ধনা কালে যে বাদানি দান করে, সংকটেতে রবে গজানন।
ও কি ও হাই গো গণপতি দেবের প্রধান।
ও যার দান তার পুণ্য, শাস্ত্রের বচন হেন, ও আমি গায়ক কি বলিতে।
ও কি ও হাই গো গণপতি দেবের প্রধান।
ও নর্তকীগণ, এ হলো আমার আদি বাবা।
কি হলো? হ্যাঁ,
আমার আদি বাবা
আদি বাবা,
মানে আমার বাবার নাম হচ্ছে আদি।
আমি ভেবেছিলাম অন্যটা।
না, এটা হচ্ছে আমার ছেলে আর এটা আমার মেয়ে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কেয়া মা আর ওটা হচ্ছে আদি বাবা। আদি বাবা 100 টাকা দান করেছে, 10 টাকা দক্ষিণা দিয়েছে। কেয়া মাও 100 টাকা দান করেছে, 10 টাকা দক্ষিণা দিয়েছে।
বাহ
আর আমার মা সব থেকে বেশি দিয়েছে, 1100 টাকা দিয়েছে।
বাহ,
ও 500 না? আচ্ছা, আমার মা 500 টাকা দিয়েছে, 10 টাকা দক্ষিণা দিয়েছে। ও আমার এই মাও 500 টাকা দিয়েছে আর 11 টাকা দক্ষিণা দিয়েছে। যাক, আমার সকল মা যেন ভালো থাকে, মা মনসা যেন সবাইকে হাসি খুশি রাখে, তারা যেন দুধে ভাতে খায়, সুখে শান্তিতে থাকে, নীরোগ থাকে, সেটাই আমরা মায়ের কাছে কামনা করি। ওরে যার দান তার পুণ্য শাস্ত্রের বচন হেন, ওই আমি গায়ক কি বলিতে পারি।
গণপতি দেবের প্রধান।
ওহ বাময় অঙ্গে যজ্ঞের ফোঁটা, ললাটে ভাস করো ছটা, গণপতি বিঘ্ন বিনাশ। ওহ গৌরীর নন্দন, ললাটেতে চন্দন, মুশিক বাহনে গজানন। ও নর্তকীগণ,
কি হলো গো? কি হয়েছে?
এই যে আমার গুরু বাবা, যার কাছে আমি শিক্ষা গ্রহণ করেছি, সে আমার গুরু আমার হস্তে 200 টাকা তুলে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আমি কি তাকে আশীর্বাদ করতে পারি বলো?
কখনোই না।
পারি না। তাই তার রাঙাচরণে প্রণাম জানিয়েছি এবং ত্রিনয়নী চতুর্ভুজা গৌরাঙ্গ বদনী মা মনসাকে বলেছি, মা গো, আমার গুরু বাবাকে ভালো রেখো, সুস্থ রেখো, সবল রেখো। আমার বাবাও একজন শিল্পী, অনেক বড় নামি দামি শিল্পী সে।
কিসের বাড়ি দেব? চালুনের বাড়ি। আচ্ছা, সে একজন বড় শিল্পী, বাউল সম্রাট, তাই সে দেশ বিদেশে গুণকীর্তন করে বেড়ায়। আমার বাবা যেন বালা মুসিবত থেকে দূরে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই মায়ের কাছে কামনা করি। ওরে তুমি মাগো দিলে দান, আমি দেব কি বায় গো, মা মনসা করিবে কল্যাণ।
বাবা।
ও নর্তকীগণ, আয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হলো?
এর আগে একদিন আমার এক জোড়া স্বামী এসেছিল, এক জোড়া এসেছিল।
কি হলো গো? স্বামী? স্বামী আবার একজোড়া হয়?
ওই যে আমার এক জোড়াই, আজকে একটা এসেছে, এটা হচ্ছে আমার পেটের স্বামী।
পেটের স্বামী?
হ্যাঁ, এটা আমার পেটেরই স্বামী।
স্বামী পেটের হয় না তো
তো এক জোড়া এসেছিল, সেদিন দিয়েছিল দান দক্ষিণা, আজ ধরা পড়েছে 20 টাকা দান করেছে এবং 16 আনা দক্ষিণা দিয়েছে।
এটা।
আর আমি বললাম না আমার মায়ের লাভ বেশি, সম্পূর্ণ দুধ বিক্রি করে 7-8 কেজি দুধ হয়, তো 50 টাকা দিয়েছিল, তো এখন আবার ঘুরিয়ে 200 টাকা দিয়েছে,
আচ্ছা,
তাহলে 250 টাকা হয়ে গেল না?
হ্যাঁ বেশি
বেশ, তবু আমার বাবা বেশি দিয়েছে। বলো কেন? আমার বাবার চালান লাগে পুঁজি, আর আমার মায়ের লাগে না।
কেন?
গরু দুধ দিচ্ছে, মাসের মাঠে ঘাস খায় আর বাড়িতে দুধ দেয়, মা নিয়ে বিক্রি করে, তাহলে আমার বাবাই বেশি দিয়েছে বলো।
অবশ্যই।
আচ্ছা কালকে 1100 দিবা, তাহলে সমান সমান হবে। তাই চলো আমরা গণেশ দেবের বন্দনা শেষ করে মায়ের বন্দনা শুরু করে ছোট্ট করে অভিনয়ের পালা শুরু করব।
বেশ বেশ।
ওরে এক দন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, ওয়াকি ছন্দে ওহে দয়াময়, ও মাতৃগণে উলুর ধ্বনি পুরুষ সবাই বলুন হরি, গণেশ বন্দনা করি সমর্পণ। ও জগত জীবন কবি বন্দে মা মনসা দেবী, ত্রিপদীতে করিলাম প্রকাশ। ও বন্দে গণপতি দেবের প্রধান, ও কি ও আরে গণপতি দেবের প্রধান।
ও কি ও হায় গো গণপতি দেবের প্রধান, ও কি ও হায় গো গণপতি দেবের প্রধান।